লাউয়াছড়া জাতীয় উদ্যান, আমরা এটা একটু এক্সপ্লোর করে আসব।
গিয়েছিলাম মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আঁকাবাঁকা পথের পাঁচালি, সবুজ প্রকৃতি, বৃক্ষের অভিনন্দন, পাহাড়ি পাখির সুমধুর কাকলি, চা পাতার আন্তরিক আহ্বান, সব কিছুর সঙ্গে ভাব বিনিময় করতে করতে যখন এই বিশেষ গন্তব্যে প্রবেশ করি, একদল বন্য বানরের সভা সম্মেলন দেখে মনে হলো যে পশু পাখিরাও আমাদের এত বেশি আপন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কি লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা এখন এটা যে ইন্টেরিয়র আমরা সেখানে এক্সপ্লোর করব। এখানে কি কি স্পেশালিটি আছে, কি কি আনকমন ভিউ আছে, আমরা সেগুলো ভ্রমণ করে আসবো, সেগুলো দেখে আসবো।
কিন্তু সত্যি কথা বলতে ভিতরের পরিবেশে আমি সিগনিফিকেন্ট কোনো অ্যাটমসফিয়ার পেলাম না। ছোট ছোট পাহাড়, বৃক্ষের ছায়া, আগন্তুক জনতার উৎসুক পায়ের হেঁটে চলা, তাদের মতো আমরাও অতি সাধারণ কয়েকজন পর্যটক। এছাড়া আমাদের আর কোনো আইডেন্টিটি ছিল না। তবে আমি যেহেতু অনুভূতিপ্রবণ মানুষ, এজন্য প্রত্যেকটি দৃশ্য থেকে, গাছের ছায়া থেকে, বাঁকা পথের মায়া থেকে আর পাহাড়ের কায়া থেকে শুধু আমি তুলে এনেছি এই খণ্ড খণ্ড অনুভূতিগুলোর আভিজাত্য।
এখানে অনেকগুলো বানরের সমাগম দেখা যাচ্ছে। বানর বানর দেখে আসলে আমার ছেলেকে মনে পড়ছে, রেদওয়ানকে মনে পড়ছে, কারণ সে অ্যানিমেলস বলতে অজ্ঞান। তার মানে ইউটিউবে সে বিভিন্ন পশু পাখির ভিডিও দেখবে এবং রেদওয়ান এটা তোমার জন্য, দেখো এটা কি, এটা তোমার জন্য, এটা একটা বানর। তুমি যে বলো না বানর মামা তোমারে ভাত খাওয়াবো, বানর মামা তোমাকে চিপস খাওয়াবো, এটা একটা বানর। আরেকটা বানর দেখো, কতগুলা বানর। আমি আসলে যথাসময়ে রেকর্ড করতে পারি নাই। এটার বিভিন্ন এতক্ষণ অনেক পাবলিকের একটা জনসমাগম ছিল, ক্রাউড কনজেস্টেড, সবগুলো মিলিয়ে একটা অস্থির পরিবেশ, সবগুলো মিলিয়ে অপূর্ব। দেখছো রেদওয়ান, দেখছো, দেখেছো বানর। লাউয়াছড়া পাহাড়, এটা হচ্ছে একটা অভয়ারণ্য। এখানে মানে অ্যানিমেলসের যে সাউন্ড এটা অপূর্ব, বাট not creepy. আমরা জুমার নামাজ শেষ করে আমরা একটু এখানে একটু রেস্টে ছিলাম, কিন্তু আমরা মানে সুপার এক্সস্টেড। সেলিম ভাই, আপনি কি অনেক ক্লান্ত?
ভাই না,
কেন ক্লান্ত না?
আমার শরীরে প্রচুর এনার্জি। তোমার মতো আমি এত অল্পতে বেগে
কে আমি কি অল্পতে কি?
অল্পতে নুয়ে নুয়ে পড়ো, তোমার স্টেমিনা কম।
না না, আমার স্ট্যামিনা বেশি, তোমাদের কম। তোমাদের যেরকম তোমরা যেটা ব্যক্ত করলে এতক্ষণ, তোমরা এই করছো সেই করছো।
না, এই রোড মানে যে খানে গেলে এই রোড দিয়ে ফিরে যাওয়া লাগবে না।
বাপে তুমি তোমার ব্যাগটা একটু ক্যারি করো, ব্যাগটা। আমরা লাউয়াছড়া পাহাড়ের মধ্যে, এখানে কি শোনা যাচ্ছে? পাহাড়ি অ্যানিমেলসের সাউন্ড না? অনেক ভালো লাগতেছে আসলে সাউন্ডটা, মানে ভয়াবহ কোনো পরিস্থিতির ব্যাপার না, কিন্তু হয়তো যদি সেক্লুডেড হতো, নিরিবিলি হতো, নির্জনতা থাকতো, হয়তো এই সাউন্ডগুলো মানে বন্য পশু পাখিদের এই সাউন্ডগুলো একটা ভয়ের কারণ হতো। কিন্তু এখন অনেক পাবলিকের মানে ক্রাউড, জনসমাগম, এখন সব মিলিয়ে একটা অস্থির পরিস্থিতি বলবো না, একটা আমরা ক্লান্ত আসলে, সত্যি কথা বলতে আমরা ক্লান্ত। কিন্তু এই অভয় অরণ্যের মধ্যে যে একটা নিরিবিলি ব্যাপার, একটা নিস্তব্ধ একটা পরিবেশের আবহ, এটা অসাধারণ। কেমন লাগলো আসলে? মানে পাহাড়ি অঞ্চল তো, পাহাড় ঘুরে ফিরে।
কেমন লাগলো এভাবে?
যদি আপনি আমার ওপিনিয়ন জানতে চান তাহলে আমি বলতেছি, আমার কাছে আসলে বলতে গেলে আল্লাহ সৃষ্টি সবই সুন্দর, তবে এখানে 115 টাকা টিকিটটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি।
ইয়েস,
এখানে টিকিটটা হওয়া উচিত ছিল 10 থেকে 15 টাকা, 100 টাকা বেশি নিচ্ছে।
15 টাকা, 100 টাকা বেশি নিচ্ছে।
এই টাকা দিয়ে আসলে ওরকম গাছগাছালি আছে, ঠিক আছে, আল্লাহ সৃষ্টি, শ্রীমঙ্গলে আছে, রাবার বাগান আছে, কিন্তু এগুলোর জন্য এত টাকা টিকিট আমার কাছে মনে হয়েছে যে এটা বেশি।
গাছ গাছালি তো পুরো শ্রীমঙ্গলে আছে, রাবার বাগান আছে, চা বাগান আছে,
এই জন্য আমি হতাশ, আসলে এটা গলা কাটা হতাশ।
গলা কাটা, গলা কাটা
জীবনে একবারে হয়তো যেহেতু আসছি শ্রীমঙ্গল আবার কবে আসবো এই হিসেবে ঢুকছি, আর কখনো ঢুকা হবে না।
আমরা হয়তো
সিন্ডিকেটে বলে আমাদের এই এটা পড়ে গেছে, মানে জি
সেলিম বা সালমান, আমরা হয়তো 115 টাকার এটা ব্যাখ্যাটা আমরা এখন বুঝি, কিন্তু যদি না আসতাম তাহলে একটা কৌতূহল থেকে যেত যে আসলে কি ছিল এখানে, আমরা 115 টাকা কেন আমরা খরচ করলাম না।
হ্যাঁ, আমরা জিরিফত আছে, এটা দেখাও,
কি কি দেখামো?
জিরিফত, জিরিফত।
জিরিপথ।
হুম
What is জিরি? এই জায়গার বিশেষ আকর্ষণ হচ্ছে কি এই সাইনবোর্ড না? আমার আছে জল, বিদ্যাসিনহা মিম, মেহের আফরোজ শাওন, হুমায়ুন আহমেদ, একটা আবেগের নাম। আমার আছে জল সিনেমা এখানে শুট হয়েছিল।
আমার আছে জল, আমার আছে জল, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশের মতো দুপুর।
আমরা এখন যেখান থেকে ফিরে আসছি, এখানে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমার শুট হয়েছিল। এটা এখানে আসার আগে শুনেছিলাম এটা হয়তো কোনো সিগনিফিকেন্ট প্লেসমেন্ট হবে, কিন্তু এসে দেখি আসলে আহামরি কিচ্ছু নেই, জাস্ট একটা রেল স্টেশন। এখানে নায়িকা পথ বলে অন্যত্র চলে যায়।
সেটাই হচ্ছে এই জায়গাটার মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা। কিন্তু হয়তো না আসলে আমাদের একটা কিউরিওসিটি থাকতো যে আসলে কি জায়গাটা কেমন, কিভাবে এখানে কি হইলো বা কি হইলো, মানে কোনো একটা কৌতূহল আমাদের মধ্যে থেকে যেত। কিন্তু এসে দেখি আসলে যে লাউ সেই কদু। আর তা না, যে লাউ সেই কদু বলার নেপথ্যে আরেকটা কথা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে লাউয়া ছড়া।
গাছগুলো বিখ্যাত, এই গাছগুলো।
লাউয়া মানে কদু। সালমান, সেলিম, কোনো সাউন্ড শোনা যাচ্ছে? সাউন্ড?
হ্যাঁ, কিচির মিচির পাখির।
সাউন্ড তো শোনা যাচ্ছে।
এটা অভয়ারণ্য, কিন্তু এখানে অ্যানিমেলসের যে সাউন্ড, এটা যদি সেক্লুডেড এরিয়া হতো, নিরিবিলি এরিয়া হতো, আমরা ভয় পেতাম না। এখন যেহেতু অনেক ক্রাউড, অনেক পাবলিকের যে সমাগম, জনসমাগম, এটা কারণে অতটা ফিল হচ্ছে না, কিন্তু সাউন্ডগুলো সুন্দর লাগছে নাকি?
তুমি আসার সময় কি এটা দেখো না বান্দর?
বান্দর দেখেছিলাম, বান্দর।
অনেকগুলো বানর।
আমার ছেলে তো বান্দর বলতে অজ্ঞান, সে বান্দর বলে না, বলে বান্দর মামা, বানর মামা।
তোমার শালা বানর, তোমার শালা, তোমার ছেলে মামা তো তোমার শালা হয়।
কি সুন্দর মায়াময় শহর না? কি সুন্দর মায়া ঝরে প্রতিটি গাছের পাতায় পাতায়, প্রত্যেকটি গাছের লতায় লতায় শুধু মায়া আর সৌন্দর্যের মানে ফল্গুধারা।
এরপর ফিরে আসা, বিদায়বেলা, আমাদের চলে আসতে হয়েছে। কিন্তু আমার অনুবীক্ষণ চোখ এই বিশেষ অঞ্চলের প্রত্যেকটি ন্যাচারাল বিউটিফিকেশনকে এক্সপেরিমেন্ট করতে একটু গড়িমসি করেনি। অন্যদের মতো নিশ্চয়ই আমারও ইচ্ছে হয় যে পুরো বাংলাদেশ প্যারেগ্রিনেশন করব, ঘুরে দেখব সব জেলার ভিউ পয়েন্ট, আমি লুফে নেব সৌন্দর্যের আভিজাত্য। তারপর এভাবেই বাড়ি ফিরতে ফিরতে গুনগুন করে গাইব যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।